মানে সত্যি বদনাম করার জন্য 1 ইঞ্চি জায়গা ছাড়ো না কোনো সময়, নাকি?
আসল জিনিস পেটে যতক্ষণ না পড়বে ততক্ষণ শান্তি হবে না। মর্নিং। 9টার থেকে পড়া শেষ না হওয়া পর্যন্ত সেকেন্ড ব্যাচ পড়াবে আবার?
10:30টার থেকে আরেকটা ব্যাচ।
তা 9টার ব্যাচটা 10:30 শেষ হয়ে যাবে। তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 9:02। আজকে সকাল থেকে একদম চচ্চড়ে রৌদ্র যাকে বলে আর কি। দেখো কীরকম। আমি জাস্ট 20 মিনিট মতো হয়েছে বাড়িতে এসেছি, নাইট ছিল, নাইট করে এসেছি। তো গৌরবে পড়া ছিল 9টায়, তো আমি ওখান থেকে বেরিয়েছি 8টার সময় বেরিয়েছি। তো বাড়িতে আসতেই লাগে 1 ঘন্টা, তো আবার এসে আবার যাওয়া যাবে না, মানে টাইমে শর্ট পড়ে যাবে। তবুও আমি একটু রানিংয়ে বেরিয়ে এসেছি, তারপরেও কাজ হয়নি। তো নেক্সট ব্যাচ আছে 10:30টার সময়, সেইটাতে যাবে। এখন খিদে পেয়ে গেছে সকালবেলা বন্ধুরা। এই দেখো সেদ্ধ ভাত ডাল দিয়ে, ডাল ভাত যাকে বলে, সেদ্ধ ভাত মানে ডাল ভাত। এখন
সিদ্ধ ভাত মানে ডাল ভাত, আর ডিমটাকে অন্য কেউ খাবে?
ওই তো সেদ্ধ, তো তার মধ্যে সিদ্ধ জিনিস এই হলো, এটা দেখিয়ে তো দিচ্ছি বন্ধুদের, এই দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
তো এখন খাবো, পেটে খিদেতে সূর্য ডাউন মারছে, বুঝতেই পারছো। সকালবেলা চা খেয়েছি, তো চা খেলে কি হবে, আসল জিনিস পেটে যতক্ষণ না পড়বে ততক্ষণ শান্তি হবে না। আর যেহেতু এখন আর বেরোতে হবে, তো একটু টাইম থাকতে আরামসে খাওয়াটাই ভালো।
এই যে গৌরব এখন রেডি হয়ে গেছে, প্রথম ব্যাচটা তো ধরতে পারলো না, এখন দ্বিতীয় ব্যাচে গিয়ে পড়াটা করে আসো, কারণ ওর বাবা এসে পৌঁছায়নি। আর ওর বাবা এখন রেডি হলো। পড়ে ফিরতে ফিরতে কয়টা বাজবে বাবা?
অনেক 12টা 12:30।
কত? 12টা তো পড়াই শেষ হয় না, 12:30 হবে। ব্যাস, ততক্ষণে আমি আমার ঘরের কাজ বাজ যা টুকটাক আছে সেইগুলো করতে থাকি। আর এই দেখো আজকে আমার গাছে ফুল ফুটেছে, দেখো তিনটে বড় বড় লাল রঙের জবা, কি দেখতে। তার পাশে এইগুলো, তার পাশে এই যে, সবগুলোই সুন্দর, একটাও খারাপ না, সব সুন্দর সুন্দর একটা।
ওই ফুলটা দেখে ফুলটা।
তাই তো দেখালাম যে দেখো একসঙ্গে তিনটে, আর এই একটা উপরে, এইটারেও দেখিয়ে দিই, এই যে চারটে, কি জবা। এই যে ওরা এখন যাচ্ছে, চলে যাক। কত কাজ, আর এই আকাশ ভরা রোদ্দুর।
এই যে বন্ধুরা, এখন গৌরবকে পড়াতে ঢুকিয়ে দিয়ে এসে এই যে গ্রাউন্ডে এখন ওয়েট করছি। 10:30 থেকে পড়া, তো এখন ওকে দিয়ে এসছি। 10:30 থেকে 10টা 11টা 12টা 12:30 পর্যন্ত পড়া হবে। তো এই গ্রাউন্ডে আমি রেগুলার ওকে দিয়ে এসে এখানে আমি ওয়েট করি, মানে গৌরবের স্কুলের সামনে এই গ্রাউন্ডটা, আর এখানেই পড়া। তো আজকে স্কুলে যাইনি। বাকি এইসব গাড়ি দেখতে পাচ্ছ, এখানে সব এইসব স্কুলের স্টুডেন্টরা আসে গাড়িতে করে। চারিদিকে প্রচণ্ড গরম রৌদ্র। তো আমি এইখানটা এসে গাছের নিচে এখানটায় বাইক এসে এই বাইকটার উপরে বসে বসে ওয়েট করি।
পড়া হয়ে গেলে তারপরে বাড়ি চলে যাব। এখন বাজে বন্ধুরা 12:48। এই নাও বকফুল এই কটা হয়েছে।
তুমি নিয়ে যাবা, এত বকফুল
দেখো বন্ধুরা, একটুখানি গাছ, আবার দুটো ডালের বকফুল কতগুলো হয়েছে দেখো।
খাইবা?
কি এখন ছোলা সেদ্ধ কেন?
ছোলা সিদ্ধ, ওই যে কালকে সিদ্ধ করেছিলাম, তাই খানিকটা রেখে দিয়েছিলাম তার জন্য।
না, ছোলা খেলে আমার মুখ টুক লেগে যায়।
আর সিদ্ধ তো কাঁচা না,
ওই তো সেদ্ধ হোক পাকা হোক সব। কী রান্না হচ্ছে এখন?
এখন মাছের ঝোল হচ্ছে।
তাহলে শেষ।
এই যে কচুরলতি ভাজা, টক, আর মাছের ঝোল হচ্ছে।
হ্যাঁ,
ডাল আছে সকালে হয়ে গেল।
নিচেরগুলো কি?
ডাল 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 ব্যাস এই।
এগুলো নিয়ে ভাইয়া খেলে হয় না রাত্রিবেলা?
ওই যে আগের দিনের মতো করে দেবো।
হ্যাঁ, বেসন আছে তো?
করে দেবো, নিয়ে গিয়ে খালি চুটনি দেবা, ভেজে খাবা। চুটনি আজকে গিয়ে রান্না করে খাওয়া যেত।
তো রান্না খাওয়ার সারা জীবন করে করে খাবার খাই।
কপাল মানে সত্যি বদনাম করার জন্য 1 ইঞ্চি জায়গা ছাড়ো না কোনো সময় নাকি। এই দেখো কালকে যে সেই 10 টাকা লঙ্কা নিয়ে আসলাম না, এই যে 400 লঙ্কা 10 টাকা।
বাবা, 10 টাকা অনেক লঙ্কা, এত সস্তা নাকি লঙ্কা এখন?
জানি না, ওই ভ্যানের পরে তোমার কালকে রাত্রে যখন ফোন করলে না, আমি ওটা পড়াতে গেলাম, নিয়ে আসলাম।
ঝাল আছে?
হ্যাঁ, এই সকালে খেলে তো সিদ্ধ।
হ্যাঁ, ভালো ঝাল ছিল।
তাহলে
ও হয়ে গেলো স্নান করা?
ওই ভ্যানে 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 যারা বিক্রি করে না সবজি, ওদের কাছে ভালো সবজিই থাকে দেখেছি।
হ্যাঁ,
বলতেছে তুমি স্নান করো, আমার হয়ে গেল। তারপর খেয়ে তারপর ঘুম দেখো, তোমার আমার ঘুমের ঘাটতি।
স্নান করে খেয়ে নেবো ফটাফট। হ্যাঁ। হুম
আমি বন্ধুরা একদিন না রাত্রিবেলা ওখানে গিয়ে দেখবো যে ডিউটি দিতে দিতে ও কয়টায় ঘুমায়, আসলেই ঘুম পায় ঘুম পায়, কেন এত ঘুম পায়?
হুম।
তিনজনে কিন্তু মোটামুটি একই টাইমে ঘুমিয়েছি, যদি ও ঠিকঠাক ঘুমায়।
বন্ধুরা এখন বাজে 1:40, দুপুরে খাবার খেতে আমরা চলে এসেছি। এই যে গরমে খাওয়া অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক না, সবে কচুরলতি দিয়ে খেলো।
আজকে কচুরলতি, এই যে কচুরলতি ভাজা, চিচিঙ্গা দিয়ে মাছের ঝোল, ডাল আর টক।
হ্যাঁ, মাছের ঝোল, ডাল, টক।
এটা হলো আজকে দুপুরের মেনু আমাদের।
আগে কি দেবো, ডাল দেবো না মাছের ঝোল দেবো? হুম, তোকে জিজ্ঞাসা করছি, তোকে।
তোকে বলছি।
ও, আমি তো ডাল খাচ্ছি আগে।
আচ্ছা।
স্নান করে বন্ধুরা মানে একটুখানি শুয়েছিলাম, তো ঘুম লেগে গেছিলো, ফট করে ডাকলো, ঘুমটা ভেঙে গেল। এখন খেয়ে ফটাফট আবার একটু ঘুমানোর চেষ্টা করতে হবে, যদি ঘুমটা হয় খুবই ভালো, তাহলে শরীরটা একটু চাঙ্গা হয়ে যাবে আর কি। বন্ধুরা এখন বাজে বিকাল 4:41। তো এই একটু খাওয়া দাওয়া সেরে দুপুরবেলাতে, এই দেখো বিছানা একদম উল্টো পাল্টা হয়ে আছে, জাস্ট উঠলাম আর কি। গোপাও শুয়েছিল, আমিও শুয়েছিলাম, আর আমি তো কখন ঘুমিয়ে গেছিলাম। এখন উঠে দেখি ওরা চলে গেছে। আমাকে বলেছিল, কিন্তু আমি বলছি আমি আজকে যেতে পারিনি, প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। তারপরে ওই জন্য ইচ্ছা হচ্ছিলো না যে আবার বাইক নিয়ে ওদের ছাড়তে যাই। তারপর টোটোওয়ালাকে ডেকে গোপা আর গৌরব চলে গেছে পড়তে, 5টা থেকে পড়া আছে।
এই 7টা 7:30 পর্যন্ত পড়বে, বাড়ি আসতে আসতে হয়তো 8টা বাজবে। তো আমি এখন কি করবো, একটু গাছে যে কালকে যে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, মানে বীজগুলো পুঁতেছিলাম না, ওটা শুকিয়ে গেছে দেখলাম। আজকে রোদ্র ভালোই দিয়েছে, সারাদিনটা ভালোই রোদ ছিল, তো শুকিয়ে গেছে, ওখানে একটু জল ছিটাতে হবে আর কি। আর এই যে গোপা দেখো, এই যে সব আমার বাজার ফাজারগুলো সব রেখে গেছে, এইগুলো ওখানে গিয়ে আজকে রাত্রেবেলা তো রান্না করতে হবে। তো জল টল দিয়ে আজকে ভাবছি একটু আধা ঘন্টা কি 1 ঘন্টা হারমোনিয়াম নিয়ে বসবো। এখন অনেক বেলা আছে। আমি ভেবেছিলাম মনে হয় অন্ধকার হয়ে গেছে নাকি, মানে ঘুমালে তো বোঝা যায় না। তো না, এখন দেখি না, এখন তো প্রায় বিকাল বিকাল হয়েছে, এখনও প্রচুর সময় বাকি অন্ধকার হতে। তাই ভাবছি আজকে একটু হারমোনিয়াম নিয়ে বসি। ওই বসছি না বলেই মুড আসছে না। এখন তো বসে যদি পারি একটা গান তুলে তারপরে যাব, কারণ আজকে ডিউটি যাব আর সোমবারে আসবো। কারণ আজকে নাইট আছে, কালকে ইভিনিং আছে, সোমবারে মর্নিং করে মঙ্গলবার ছুটি আর কি। তো ওই দেখো ওইটা শুকিয়ে গেছে পুরো, ওইখানটায় আমি পুঁই শাকের বীজ পুঁতেছি, তো শুকিয়ে গেছে এগুলো। তো এখন একটু জল দিয়ে দিই। এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলো পুঁই শাক, এক আটি পুঁই শাক নিয়ে আসলাম। এর দু তিনটে আগা আমি নিয়ে যাবো ডিউটির ওখানে, কালকে বানিয়ে খাবো আর কি। মানে খুব মানে ভালো শাকগুলো ভালো, কিন্তু ও একটু তুলতে লেট করে ফেলেছে, তার জন্য সে পাতাগুলো একটু মানে ফুটো ফুটো করে ফেলেছে পোকাতে। এমনি শাকটা খুব সুন্দর। আর এই দেখো আমার হারমোনিয়ামটা বের করেছি, দেখি এখন একটু বসতে পারি কিনা, মুড আসে কিনা। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে গায়ে গায়ে জল দিয়ে আসলাম না, একটুখানি গাটা ঘেমে গেছে, একটু ফ্রেশ হয়ে এসে তারপরে বসবো হারমোনিয়ামে। চা বোধ হয় আজকে আর খাবো কিনা বুঝতে পারছি না, খেলে তো বানিয়ে খেতে হবে এখন। এখন বানানোর মুড থাকলে বানাবো, না হলে আর খাবোই না। তো চলো, তো বন্ধুরা ফ্রেশ হয়ে এসেছি, মনে হলো চা না বানালে হবে না, তো একটু চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে তারপরে বসবো হারমোনিয়ামে। এই দেখো, এই চা বসিয়ে দিয়েছি, এক কাপ জল দিয়েছি, ব্যাস ফুটে যেটুকু বাজবে সেটুকু হলেই আমার চা হয়ে যাবে। জাস্ট একটুখানি দরকার, না হলে কদিন বুঝতে পারছো এক মাসের উপরে হয়ে গেছে আমি হারমোনিয়াম নিয়ে বসি না, তো গলাটা তো সেই গানের মতো নেই, এখন একটু চাটা না খেলে গলাটা তো ক্লিয়ার হবে না। তো চাটা খেয়ে তারপরে বসবো। আর এই যে দুপুরে বাসনপত্র গোপা রেখে গেছে, যদি সময় পাই এগুলোকে একটু ধুয়ে টুয়ে দিয়ে যাবো ওখানে, তাহলে ওরা রাত্রেবেলা এসে রান্না করতে প্রবলেম হবে না। রান্না করবে কিনা জানি না, দুপুরের খাবার হয়তো আছে বেঁচে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 6:38, এখন আস্তে আস্তে রেডি হচ্ছি, 7টার মধ্যে আমাকে বেরোতে হবে, ডিউটি আছে নাইটে। এই যে আমার চিরসঙ্গিনীকে আজকে অনেক দিন পর বের করলাম, রেস্ট করেছি প্রায় 40-45 মিনিট রেস্ট করেছি। তো এখন রাখলাম, এখন টাইম হয়ে গেছে, তার জন্য রেডি হচ্ছে আর কি।
তো তোমাদের সঙ্গে আজকে আর দেখা হচ্ছে না, আজকে আর কথা হচ্ছে না, আজকে এইটুকুই। গোপা এখন আসেনি, গোপা পড়তে গেছে, এখন আসেনি, গৌরবকে নিয়ে পড়তে গেছে। ওদের 7:30 পর্যন্ত পড়া আছে, তারপর আস্তে আস্তে 8টা কটা বাজে যায় না, যেমন ট্রেন পাবে সেভাবে আসবে আর কি। তো আমি এখন বেরোবো, কারণ আমাকে আবার 1 ঘন্টা গাড়ি চালাতে হবে, নাহলে টাইম নিয়ে পৌঁছাতে পারবো না। যার জন্য আবার তোমাদের সঙ্গে দেখা হবে কালকে, সেটা মর্নিংয়ে হতে পারে, দুপুরে হতে পারে, ইভিনিংয়ে হতে পারে, সময় বুঝে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো সারাদিনের রুটিনটা। ততক্ষণ তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস জানিয়ে দিও কেমন লাগলো, তোমাদের মতামতটা জানিয়ে দিও, আর একটু লাইক শেয়ার অবশ্যই করে দিও। তাহলে রাখছি আজকের মতো এখানেই। শুভরাত্রি, বাই বাই, টাটা। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীথে কাছে থাকো না যেও না। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না।